স্মৃতি ফিরে পেয়ে চিত্রাকে পুলিশে দিয়ে কথা ও অগ্নির চার হাত আবারও এক করে দিল সঞ্চিতা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গোড়ালে গিয়ে চিত্রার চক্রান্তের হাত থেকে কথাকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে সঞ্চিতা। তবে দুর্ঘটনার কবলে পড়েই সঞ্চিতা তার হারানো স্মৃতি ফিরে পায়। এমনকি কথাও সঞ্চিতার পাশে দাঁড়িয়ে চিত্রার কুকীর্তি সবাই সামনে এনে চিত্রার মুখোশ খুলে সঞ্চিতাকে কলঙ্ক মুক্ত করে। আর অগ্নি তার মায়ের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে চিত্রাকে তার কুকর্মের জন্য পুলিশে দেয়। আর কর্তা দাদুও নিজের ভুলটা বুঝতে পেরে সঞ্চিতাকে গুহবাড়ির বড় বউয়ের মর্যাদা দেয়। সবাই তো আনন্দে মেতে ওঠে। আর অগ্নিও এত বছর পর তার মাকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন কথা বলে, পাচক মশাই, আপনার কাছে আপনার মাকে ফিরিয়ে দিয়েছি, এবারে আপনি আপনার মায়ের পছন্দ মতো মেয়েকে বিয়ে করুন, আমি চলে যাচ্ছি। এই বলে কথা যখন বুকে একরাশ কষ্ট নিয়ে চলে যাবে করে, তখন সঞ্চিতা কথার হাতটা ধরে বলে, কোথায় যাচ্ছ কথা মা? স্বামীর হাত কখনো ছাড়তে নেই, তুমি জানো না কথা মা? কথা বলে, মা আমাকে তোমার মনে আছে? তখন সঞ্চিতা বলে, তোমার কথা আমার মনে থাকবে না? তুমি যে আমাকে ফিরিয়ে দিয়েছো আমার পরিবার, স্বামী, সন্তান, আমাকে সবকিছু ফিরিয়ে দিয়ে এখন তুমিই চলে যাচ্ছ নিজের সংসার ছেড়ে। এতদিন আমি যে ভুল করেছি আমি তোমাকে সেই ভুলটা আর করতে দেব না। তুমি কোথাও যাবে না এ বাড়ি ছেড়ে, আমার ছেলেকে ছেড়ে। আর কথা মা, তুমি বললে না আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে আমার অগ্নি, তুমি তো আমার চোখে পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে আমার ছেলের জন্য। তুমি আমার ছেলের যোগ্য সহধর্মিণী, তুমিই পারবে আমার ছেলেকে আগলে রাখতে, এই সংসারটাকে আগলে রাখতে। তাই আমি তোমাদের চার হাত আবারও এক করে দিলাম, কোনোদিন তোমরা একে অপরের হাত ছাড়বে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে স্মৃতি ফিরে পেয়ে চিত্রাকে পুলিশে দিয়ে কথা অগ্নি চার হাত যেন আবারও এক করে দেয় সঞ্চিতা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।